হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর কটনের মধ্যে চমৎকার একটা পার্টি কালেকশন দিব, যেসব ড্রেস পেয়েও কিন্তু আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে।
দ্রুত ড্রেস নিতে।
আর সুন্দর একটা প্যাকিং করে দেওয়া ড্রেস, মনে রাখবেন বেশি দাম দিয়ে পারচেস করলেও সেম ড্রেসটাই কিন্তু DressBon থেকে পেয়ে যাবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা বাজেটে। আপনার শহরে, আপনার এরিয়াতে, আপনার কাছাকাছি শপিং মলেও কিন্তু যদি একটু চেক করেন, যদিও পাবেন না এই ধরনের প্রোডাক্টগুলি, বা পেয়েও থাকলেও তাও প্রাইস থাকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বাজেটে এইসব ড্রেস, যেটা অল ওভার চমৎকার একটা এমব্রয়ডারি কাজের ডিজাইন পাবেন, ফুল ড্রেস জুড়ে কাজ পাবেন।
এটা ডলারিস ওই পাশটা দেন, ওই পাশটা
এটা semi stitch collection, forty eight পর্যন্ত বডি সর্বোচ্চ মেকশিওর করতে পারবেন। যা দেখেন একদম প্রিমিয়াম লুকে একটা কটনের পার্টি কালেকশন। যারা কটনের মধ্যে এই ধরনের ভারী কাজের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু পারচেস করতে পারেন। এটা সাতাশশো পঞ্চাশ টাকা বাজেটে। ঈদের ঊর্ধ্বগতির বাজারও এখন যা পাচ্ছেন ঠিক ঈদের পরেও কিন্তু সেম প্রাইজে পাবেন এইসব ড্রেস। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, খুব চমৎকার একটা ডিজাইন, এগুলি সব বোরিং করা থাকবে।
নিচে ইনার স্টিচ করা আছে,
এখানে সেলফ সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এই পোর্শনে যা দেখেন এগুলি খুবই জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে। এই পোর্শনে যা দেখেন খুব ভারী প্যাটার্নও কাজ পাবেন। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এখানেও যা দেখেন এতটা সুন্দর, এতটা সূক্ষ্ম মিহি এমব্রয়ডারি কাজ, দামানটা তো কিন্তু এরকম সুন্দর কিন্তু ভারী কাজ পাবেন। এখানেও বোরিং করা থাকবে, সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
নিচে অর্গানজা মোটিভ ইউজ করা,
প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাতাটা, পুরো হাতা জুড়ে কাজ পাবেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনার কালেকশন। আর এগুলি হচ্ছে হাতারও বর্ডার প্যানেলে খুব সুন্দর ভারী প্যাটার্নও কাজ পাবেন, সবগুলিতে বোরিংয়ের কাজ পাবেন, হেভি এমব্রয়ডারি করা। ব্যাক সাইডে কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। সালোয়ারটা হচ্ছে একদম কালার ম্যাচিং করা পাবেন, হচ্ছে হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন। খুবই চমৎকার একটা দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে কোটা কটনের মধ্যে পাবেন।
কোটা
পুরো দোপাট্টাটা এরকম ডিজিটাল প্রিন্ট এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু একটু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং দুপাশে এখানে যা দেখেন খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ কালার সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের কিন্তু আমি কয়েকটা কালার দেখাচ্ছি, যার যে কালারটা প্রয়োজন হয়, যেই কালারটা ভালো লাগবে, ডিরেক্টলি DressBon-এর যাত্রাবাড়ি আউটলেট থেকে প্রত্যেকটা ড্রেসে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
লাইট অলিভ সুন্দর
আর আমরা বারবার বলি আমি, এটা ফর্টি এইট পর্যন্ত অর্থাৎ আটচল্লিশ পর্যন্ত আপনি বডি মেক করতে পারবেন, এর উপরে কিন্তু পারবেন না।
এর উপরে না।
সো যারাই পারচেস করবেন রিমাইন্ড ইট, ফর্টি এইট পর্যন্ত আপনি বডি মেক শুরু করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসে আলহামদুলিল্লাহ খুবই এক্সক্লুসিভ পিওর কটনের ড্রেস এবং হচ্ছে স্পেশালি যে কোনো পার্টিতে বলেন, আপনি একটু গর্জিয়াস লুকের জন্য যদি ড্রেস পারচেস করতে চান, যেটা পারচেস করে আপনার স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এবং কোয়ালিটি ফুল ড্রেসটাই কিন্তু হচ্ছে DressBon থেকে পাবেন। এতটুকু নিশ্চয়তা, এতটুকু অ্যাসিওরিটি DressBon হচ্ছে আপনাদেরকে দেয়। এটা হচ্ছে আরও একটা colour, যেটা হচ্ছে light coffee colour.
Coffee, light coffee colour,
পুরো ড্রেসটাতে এরকম চমৎকার ডিজাইন করা থাকবে। এগুলি যা দেখেন সব বোরিংয়ের কাজ পাবেন, হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, সেলফ কালার সিকোয়েন্স। এগুলি দুপাশে হাতা যা দেখবেন সব সেম কাজ পাবেন, একদম গুছানো কাজ পাবেন প্রত্যেকটা ড্রেস। আর এখানে যে এমব্রয়ডারি কাজগুলি এত সুন্দর, মানে এত এত চমৎকারভাবে কাজ করা, একদম খুবই গুছানো। সালোয়ারটা প্রত্যেকটারই কিন্তু হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে আড়াই গজ থাকবে। পুরো দোপাট্টাতে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ভাইব পাবেন, সাথে তো কালার সিকোয়েন্স পাবেন, সাথে এমব্রয়ডারি কাজ পাবেন। মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় দিব ইনশাল্লাহ। জাস্ট DressBon মানে হচ্ছে ডিজাইন, ইউনিক ডিজাইন। DressBon মানে হচ্ছে আপনাকে খুবই খুবই প্রিমিয়াম লুকের যে ড্রেস আছে যাতে আপনারা পারচেস করতে পারেন, খুবই রিজনেবল বাজেটে যাতে পারচেস করতে পারেন।
mustard,
যেসব বাজেট হচ্ছে আপনার জন্য সাফিসিয়েন্ট। বাট হচ্ছে DressBon সবসময় বলে আপনি ভালো একটা প্যাকেজিং করা ড্রেস আপনি বেশি দামে পারচেস করেও DressBon থেকে সেম প্রোডাক্টটাই কিন্তু আপনি চারশো পাঁচশো টাকা আপনি কম বাজেটে পাবেন।
কম।
সো নিশ্চিন্তে পারচেস করবেন। DressBon-এর শোরুম অথবা হচ্ছে অনলাইন, দু জায়গা থেকেই। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম কালার ম্যাচ করা থাকবে, পুরো দোপাট্টা জুড়ে কাজ পাবেন। আর এটা হচ্ছে কোটা কটনের মধ্যে পাবেন, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি উইথ মাল্টি সুতোর কাজ, সরি সেলফ সুতোর কাজ পাবেন। প্রাইস মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।